দর্শক, এই আপুকে পাঁচটি কোশ্চেন করব। পাঁচটি কোশ্চেনে যদি উনি তিনটি আনসার দিতে পারে, তাহলে তার জন্য রয়েছে আকর্ষণীয় গিফট, এবং যদি উনি উত্তর নাও দিতে পারে, তার জন্য রয়েছে সান্ত্বনামূলক একটি গিফট। তা আমরা শুরু করছি আপুর সাথে। আপু, আপনি কি রাজি?
হ্যাঁ, রাজি।
আপনাকে প্রথম কোশ্চেন, নাকে বসে ধরে কান, এটা কোন শয়তান? বাইরে থেকে কেউ বলবেন না।
আবার বলেন।
নাকে বসে ধরে কান, কে এই শয়তান? বলেন।
পুতুল।
এদিকে একটু তাকিয়ে বলবেন।
পুতুল।
পুতুল?
জি।
আপনি শিওর?
হ্যাঁ।
পুতুল। আপুর কিন্তু প্রথম উত্তরটি হয়নি, রয়ে গেছে নেক্সট আরো চারটি প্রশ্ন। সহজ প্রশ্ন দেব, কোন মাছের কাঁটা নেই?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ?
জি।
আপনি শিওর?
জি।
আপু কিন্তু একটি উত্তর পেয়ে গেল, দুটির ভিতরে একটি পেয়ে গেল, বাকি রয়ে গেল তিনটি। তিনটি কোশ্চেনে দেখি কয়টি সে উত্তর দিতে পারে। রাতে দেয়, দিনে দেয়, যখন ইচ্ছা তখন দেয়, কোন জিনিস? বাইরে থেকে কেউ বলবেন না।
এইটা আমি জানি, কিন্তু আমার পেটে আছে, মুখে আসতেছে না।
বলেন, একদম সহজ।
রাতে দেয়, দিনে দেয়।
হ্যাঁ, হ্যাঁ।
রাতে দেয়, দিনে দেয়।
যখন ইচ্ছা তখন দেয়।
যখন ইচ্ছা তখন দেয়।
কোন জিনিস? মনে করেন।
ভালোবাসা।
ভালোবাসা? আপনি শিওর? দেখেন, একটু ভাবেন, এটার জন্য আরো 5 সেকেন্ড টাইম দিলাম।
50।
আপনি শিওর?
হ্যাঁ, শিওর।
এখনো কিন্তু দুটি বাকি রয়েছে, এই দুটি পারলে কিন্তু উনি আকর্ষণীয় গিফট নিতে পারবে। 10 কেজি লোহা তুলতে পারে, 1 কেজি তুলা তুলতে পারে না, কোন জিনিস?
10 কেজি লোহা তুলতে পারে, 1 কেজি তুলা তুলতে পারে না, কোন
কোন জিনিস?
পাল্লা।
পাল্লা। আপনি শিওর? ভাবেন, আপনাকে কিন্তু পুরস্কারটা আমি দিতে চাই।
এটা কি হতে পারে, কি হতে পারে, কি হতে পারে? পাল্লা।
পাল্লাই?
হ্যাঁ।
নেক্সট কোশ্চেন, আপু কিন্তু এটাও পারলো না, আরেকটি কোশ্চেন রয়ে গেছে ওনার, কিন্তু এটা পারলে কিন্তু ক্লিয়ার ওনার। যতই কাটি ততই বড় হয়, কাটতে কাটতে জল বের হয়, কোন জিনিস? বলুন। এটা পারলে কিন্তু আপনি গিফট পাচ্ছেন। এটা লাস্ট।
যতই কাটি ততই বের হয়।
যতই কাটি ততই বড় হয়, কাটতে কাটতে জল বের হয়।
কি হতে পারে, কি হতে পারে?
বলেন, এটা পারলে কিন্তু আপনি গিফটটা পাচ্ছেন।
আসমান।
আরেকটু নেক্সট হয়নি কিন্তু, আরেকটা চান্স আপনাকে দিচ্ছি, যেহেতু একটু কষ্ট করছেন। ভাইয়া, বাইরে থেকে বলবেন না?
মাটি।
মাটি?
কি হইতে পারে, কি হইতে পারে এটা?
ওকে, ধন্যবাদ ভাইয়া। তা আপুর উত্তরটা কিন্তু হয়েছে। তা আপু কি কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু গিফট নিতে পারছে। কেমন লাগলো? আপু কিন্তু তিনটে উত্তর পাচ্ছে। তাহলে আপু কিন্তু বলছে মাটি। আসলে মাটি এবং পুকুর, এটা যতই খুদি ততই কিন্তু বড় হয়, একে খুঁড়তে খুঁড়তে কিন্তু এটা জল বের হয়। আপু কিন্তু উত্তরটি পারলো। আপুর জন্য রয়েছে আকর্ষণীয় গিফট। ধন্যবাদ আপু।
হ্যাঁ।
আপুর জন্য রয়েছে একটি আকর্ষণীয় হেডফোন M10।
Thank you.
আপু, কেমন লাগছে? কেমন লাগছে আপু গিফট পেয়ে?
অনেক ভালো, অনেক।
হ্যাঁ, আমাদের কাছ থেকে যে আপনি গিফটটি পাইলেন, তো দর্শকের উদ্দেশ্যে আমাদের চ্যানেল সম্পর্কে একটু বলে দিন।
এস বিনোদন চ্যানেল থেকে আমি বলতেছি। আমি আজকে পাঁচটা কোয়েশ্চেন ছিল, হ্যাঁ, কোয়েশ্চেন ছিল, তো এটা থেকে আমি তিনটা পারছি, দুইটা পারি নাই।
হ্যাঁ, গিফট একটু দর্শকদের দেখান। হ্যাঁ।
গিফটটা পেয়ে আমার খুবই খুশি লাগতেছে, অনেক ভালো। এই চ্যানেলটা আপনারা সবাই সবাই সাবস্ক্রাইব করে দিবেন, সবাই একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন।
ইউটিউব,
Thank you.
হ্যাঁ, ধন্যবাদ আপু, ভালো থাকবেন।